আসসালামু আলাইকুম। আজকে আমার বাড়ি দেশি মুরগি জব করছি, বাইসা নিছি, এখান পুইরে কুইডে নিয়ে রান্না করুম। মুরগিটা এখন চুলার মধ্যে আগুন দিয়ে এখন পোড়া দিব। বড় মুরগি, মুরগিটার বা ই হয়েছে, বয়স হয়েছে। বাবারে, পুইরে যা হাত। মুরগি মেলা টাইম লাগবো পুড়তে, পোড়া বানাই এখন তোরে। মুরগি পুইরে বাইসা নিলাম, এখন কুইডা নিই। মাংস কুইডা বেছে ধুয়ে নিয়ে আইলা, এখন মাংসের মধ্যে মশলা দিয়ে দিবি। শুকনো মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, মশলা।
তো প্রিয় দর্শক, আপনার ভাবি রাগ করে চলে গেছে, আজকে আমি রান্না করব। তো সবকিছু করে দিয়ে গেছে, এই জন্য পেঁয়াজ দিয়ে দিছি, এখন আপনার মাংস দিয়ে দেবো। লোকাল মুরগির মাংস, দেশি মুরগির মাংস কষা দিছি। তো বন্ধুরা, মাংস কষাবেন নিগে একটু পানি দিয়ে দিন। বাহ, কি বাসনা বেরোচ্ছে দেখেন। এই যে একটু পানি দিয়ে দিই।
ব্যাস, তো আজকে রান্নাটা অনেক সুন্দর হবো। তো মানে আপনার ভাবি রাগ করে চলে গেছে, তো আমি রান্না করতেছি। তো বন্ধুরা এই যে দেখেন মাংস রান্না করতেছি আজকে একা একাই। বাহ কি সুন্দর দেখেন, এই যে মজা দেখেন। আহা, কষানো হয় নাই, কষাইতেছি। আজকে রান্নাটা পুরো দারুণ হবো। তো বন্ধুরা মাংস মনে হয় কষানো হয়ে গেছে। এখন অল্প একটু আমি জলে পানি দেবো, বেশি দেবো না। আহ দেখেন অল্প একটু জলে পানি দিয়ে দিই, এই জলে পানি দিয়ে দিলাম। কালার কি সুন্দর হয়েছে দেখেন, মজার কালার হয়েছে। তো প্রিয় দর্শক দেখি এখন তরকারি কোন রইল। বাহ দেখেন কি সুন্দর আপনার বলে করছে। মাটির চুলায় রান্না তো এমনিতে স্বাদ বেশি লাগে। দেখেন মাটির চুলায় দেশি মুরগির মাংস রান্নাছি, তরকারি কালারটা দেখেন না, শুধুমাত্র ঝোল একদম পুরা মজার হয়েছে ঝোল। তো আরো কতক্ষণ জাল হবো আপনার, জাল কম হয়েছে, আরো জাল দিই। দেশি মুরগির মাংস রান্না আমার হয়ে গেল। দেখেন এই যে মজা করে হয়ে গেছে দেখেন। খালি আপনার কষাইলাম, বোনা করলাম। তো মাংস আপনার বোনা করলে বেশি স্বাদ লাগে। দেখেন কি দারুণ লাগছে তরকারিটা। তো রান্না হয়ে গেল। তো বন্ধুরা এখন নামিয়ে নিয়ে যাবে। তো প্রিয় দর্শক রান্না বান্না শেষ, তো খাই আপনাকে বলি কিরকম স্বাদ হয়েছে দেশি মুরগির মাংস রান্না। তো হাত দিলাম, বিসমিল্লাহ।
মজা। লেগ পিস, লেগ পিসটা দেখি কিরকম স্বাদ। বাহ, কত বড়। মজা আছে, সেই স্বাদ। মাংস পুরো টাইট, টাইট মাংস, সেই স্বাদ হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অনেক সুন্দর হয়েছে, দারুণ লাগলো, খাইয়াও স্বাদ লাগলো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।